নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. এলা কি কোরআন শরীফ আছে নাকি? হ্যাঁ, এখানে রেখে দাও।
এখানে রেখে দাও, আর না হলে তোমরা চলে যাও, কোনো ব্যাপার না, চলে যাও, যাও চলে যাও, অসুবিধা নাই, যাও। আলহামদুলিল্লাহ। এই তোমার টাকা গেলা নিয়ে গেলে না? ও আচ্ছা, যাও। আলহামদুলিল্লাহ। আজকের এই জালসার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কারাম ও তোলাবায়ে আজিজ, হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, সকলকে রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক দিয়েছে বাবা। সেই মহান আল্লাহর শানে একটু অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আগো একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? জোরে বলুন। কেউ যদি একবার অন্তর থেকে বলিয়ে ফেলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। না আপনাদের নদিয়ার লোকের গুনাহ নাই নাকি? হ্যাঁ গো, আছে? এ বাবা, আজকে তো জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। কি কথা বলছেন কিনা? ধরা পড়লে ধনঞ্জয় আর না পড়লে এনজয়। কথা কন। তো আমি একটা কথা প্রায় জায়গায় বলি বাপ, আপনাদের এই গ্রামটার নাম কি? বেদবেড়িয়া। আচ্ছা, এই গ্রামে হাই স্কুল আছে? আছে? <laughs> তো হাই স্কুলের হেডমাস্টার ছেলে মেয়েদেরকে পড়ায় না পড়ায় না? পড়ায় তো? হ্যাঁ, আল্লাহ আকবার। তো হঠাৎ করে একদিন চাপড়া থেকে কলেজের প্রফেসর এসে বলছে, জাগো, এই স্কুলের হেডমাস্টার কে? তো হেডমাস্টার বলছে, আমি কে তুমি? বলে আমি কলেজ। ও স্যার আসুন বসেন, <laughs> সুন্দর জায়গা করে দিয়ে বাবা, কি খবর হঠাৎ আমাদের স্কুলে? বলে আপনার ছেলে মেয়েদেরকে পড়ান? বলে হ্যাঁ খুব ভালো পড়ায়। ছেলে মেয়ে পড়ে তো? বলে হ্যাঁ ভালো পড়ায়। তো আমি তো মনে মনে করছি স্কুলে আপনাদের পরীক্ষা নিব, ভিজিট করবো একদিন। বলে কোনো ব্যাপার নাই, আজই করবেন? বলে না না, কবে? বলে আগামী সোমবার আসবো। ঠিক আছে তাই হবে। হেডমাস্টার ছেলে মেয়েদেরকে ডেকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করিস তো বাপ। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে কি নাম গো?
কালু বলে, এই কালু, এই খবরদার তুই সোমবারে স্কুল আসবেনি। ঠিক আছে যাবো না। কিন্তু পাগলকে যদি বলে তুই নৌকা লড়াইসনি, ও শুনবে? কথা বলেন। ও মাল করেছে কি ভাবছে সবারের আগে সকালে চলে গেছে স্কুলে। যে দেখছে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে, ও যে নতুন উপকারে ভাবছি তালা ফালা ভেঙে ঢুকেছে। ঢুকে দেখছে টেবিল আছে টিপায়, ও টেবিলের তলে শার্ট হয়ে শুয়ে আছে। হেডমাস্টার চলে এলো, কলেজের প্রফেসর এলো, ছেলে মেয়ে এলো, ছাত্র শিক্ষক সব চলে এলো। এসে বলছে, বাবা, এ ছেলেরা, ও মেয়েরা, তোমরা পড়াশোনা করেছো বাবা? বলে হ্যাঁ করেছি স্যার। তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, তো সে জিনিসটার নাম কে? হেডমাস্টার বলছে, আল্লাহ, আমি তো নিজেই জানিনি, তো ছেলেরা কি করে বলবে? হ্যাঁ, তো কেউ যখন পারল না, তো কলেজের প্রফেসর বলছে, হ্যাঁ বাবা, এতগুলা ছেলে মেয়ে তোমরা কেউ পারবা না, কেউ নাই। এই নাই নাই করতে করতে টেবিলের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ? কে? কালো। বলে, এই ছেলে, তুমি পারবা তো ভিতরে শুয়ে কেন? উঠো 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 উঠো। ও টেবিল ফেবিল চিড়িয়ে উঠে যাবা। হেডমাস্টার বলছে, আল্লাহ, ওকে স্কুলে আসতে মানা করনু, ও ঢুকলো কোন দিক দিয়ে? আর আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে কেউ পারলো না, আর ও বেটা পড়াশোনা করে না, আর ও বলছে আমি পারবো। বলে তো পারবে? হ্যাঁ পারবো। বলতে হলে খুব সহজ। কলেজের প্রফেসর চুমখিটে বলছে, সহজ? সর্বনাশ। কি তাহলে? বলে সেটা হলো মাথার চুল। কলেজের প্রফেসর চমকিটে বলছে, সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল, তার মানে? এ বাবা, নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, কেউ বলে পুকুর, কেউ বলে পুষ্করণী, কেউ বলে মাঠিয়াল। বলে না বলে না? জোরে বলুন। তো ও বেটা বলছে চুল। বল আর কি? বল আর একটু নিচে নামলে চোখের ভুরু। বল আর কি? বল আর একটু নিচে নামলে মুছ। বল আর একটু নিচে নামলে দাড়ি। বল আর কি? বল আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করিয়ে বলে, বেটা কালু, যা নামেছিস বাবার নামেছি নিয়ে শোনা, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা এরা এত নিচ পর্যায়ে নেমে গেছে। আমি রাস্তাতে আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে দেখুন, আল্লাহ আকবার, এমন সাজা সেজেছে মেয়েগুলা, আর তার পেছন থেকে লেগেছে কয়েকটা ছোড়াতে ফোন করছে, বন্ধু গাবে কোটে গেলে বে, তাড়াতাড়ি মালটা চলে গেল বে। ছি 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 ছি, আমি নিজে কানা শুনি আমি বেহায়া নির্লজ্জ না এ বাবা। আর আমাদের দেশের বড় বড় মেয়েগুলা দেখছি এমন সাজা সেজেছে, মাথায় কাপড় নাই। এ বাবা, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, যে মেয়েদের মাথায় রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, জানতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লাগাই কত রং, জানতে হবে সেই মেয়েদের লজ্জা শরম কম। এ বাবা, যে মেয়েরা রাস্তাঘাটে শুধু শরীরও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? এ বাবা, লজ্জাই তো নাই, তো লজ্জা দিবেন কাকে? কথা কি বলেন, ঠিক না বেঠিক বলছি?